Hello students, welcome to our institute Global Coaching Center. Students, আজ আমি আলোচনা করতে চলেছি ইতিহাস থেকে পঞ্চাশটি বাছাই করা জিকে, যেগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন WBCS, WBP, SSC GD, food S I এবং কেপির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তো দেরি না করে প্রশ্নগুলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, রাজতরঙ্গিনী গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে কলহন। রাজতরঙ্গিনী গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে কলহন। ওকে, কোশ্চেন নাম্বার টু, কবে সম্রাট অশোক মগধের সিংহাসনে আরোহণ করেন বা বসেন? উত্তর হবে দুইশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, কোন মুঘল সম্রাট গাজী উপাধি ধারণ করেছিলেন? উত্তর হবে বাবর। বাবর প্রথম গাজী উপাধি ধারণ করেছিলেন। নেক্সট, রেগুলেটিং অ্যাক্ট কত সালে সরি রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাশ হয়? উত্তর হবে সতেরোশো তিয়াত্তর সালে। কোশ্চেন নাম্বার ফাইভ, তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে? তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে Ghiyasuddin Tughlaq. Question number six, Nadir Shah কত সালে ভারত আক্রমণ করেন? নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেন? সতেরোশো উনচল্লিশ সালে। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার সেভেন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? উত্তর হবে ঔরঙ্গজেব। কোশ্চেন নাম্বার এইট, সব মনীষে প্রজা মম উক্তিটি কার? উত্তর হবে সম্রাট Ashoka. Question number nine, Sir Thomas Roe কার দরবারে এসেছিলেন? উত্তর হবে জাহাঙ্গীর।
Again nine নম্বর কোশ্চেনটি আবার বলছি, স্যার টমাস রো কার দরবারে এসেছিলেন? উত্তর হবে জাহাঙ্গীরের দরবারে। কোশ্চেন নাম্বার টেন, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে। বিধবা বিবাহ আইনের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান বিশেষ গুরুত্বপূর্ণ। Question number eleven, Ghadar party Ghadar কথাটির অর্থ কী? গদর কথাটির অর্থ হলো বিপ্লব। কোশ্চেন নাম্বার টুয়েলভ, দিন ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর হবে Akbar. Question thirteen, Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে Lord William Bentinck. Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে Lord William Bentinck. Question number fourteen, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর হবে এগারোশো একানব্বই খ্রিস্ট খ্রিস্টাব্দে। ওকে, পৃথ্বীরাজ ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করে। তো প্রথম তরাইনের যুদ্ধে কে জয়লাভ করে? উত্তর হবে Prithviraj Chauhan. Clear? Question number fifteen, Bharat ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কাকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? উত্তর হবে লর্ড ডালহৌসি। কত সালে তিনি এস্টাবলিশ করেছিলেন? আঠারোশো তিপ্পান্ন সালে ছয়ই এপ্রিল। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ব্রিটিশ যুগে কে প্রথম ব্রিটিশ যুগে কে প্রথম কাগজের প্রচলন করেন? সরি, এখানে কাগজের মধ্যে নোটের নোটের কথাটা হবে। ব্রিটিশ যুগে কে প্রথম কাগজের মধ্যে নোটের প্রচলন করেন? উত্তর হবে Lord Canning. Clear? Question number eighteen, tiger of Mysore নামে কে পরিচিত? উত্তর হবে Tipu Sultan.
Question number nineteen, স্বত্ববিলোপ নীতি কে প্রতিষ্ঠা করেন বা প্রবর্তন করেন? উত্তর হবে Lord Dalhousie. Question number twenty, Bharat শাসন আইন কত সালে পাশ হয়? আট উনিশশো পঁয়ত্রিশ সালে। ভারত শাসন আইন কবে পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কোন ঐতিহাসিক ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন? Vincent Smith. রস্বীকারটা হবে না, রয় রিকার হবে, নয় রিকার হবে। নৃতত্ত্বের জাদুঘর বলেছেন, উত্তর হবে Vincent Smith. Clear? Typing mistake. কলিঙ্গের বর্তমান নাম কি? কলিঙ্গের বর্তমান নাম হচ্ছে Orissa. Okay, next question number twenty three, শশাঙ্কের রাজধানী কি ছিল? উত্তর হবে Karna Subarna. Question number twenty four, Amritabazar পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে Shishir Kumar Ghosh. Twenty five, Abraham Lincoln কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএসএ। তিনি কততম প্রেসিডেন্ট ছিলেন বা রাষ্ট্রপতি ছিলেন? তিনি ছিলেন ষোলোতম president. Clear? Okay, next, Red Fort বা লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? উত্তর হবে শাহজাহান। তো রেড ফোর্ট বা লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? শাহজাহান নির্মাণ করেছিলেন। Question number twenty seven, Hiuen Tsang কার রাজত্বকালে ভারতে আসেন? উত্তর হবে হর্ষবর্ধন। হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারতে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? উত্তর হবে কালিদাস। সংস্কৃত সাহিত্যে কালিদাসের বিশেষ অবদান রয়েছে। টোয়েন্টি নাইন, ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? উত্তর হবে আমির খসরু। আমির খসরু ভারতের তোতাপাখি নামে পরিচিত। ক্লিয়ার? ওকে। আলীনগরের সন্ধি কবে হয়েছিল? উত্তর হবে সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। Okay, you have to remember. Question number thirty one, Satavahana বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? উত্তর হবে গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। ক্লিয়ার? প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? উনিশশো চোদ্দ সালে।
Question number thirty three, কোন নদীর তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে নীলনদ। নীলনদ নদীর তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। থার্টি ফোর, চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? উত্তর হবে উনিশশো সতেরো সালে। Clear? Question number thirty five, মুসলিম লীগের লাহোর অধিবেশন কত সালে হয়েছিল? মুসলিম লীগের লাহোর অধিবেশন কত সালে হয়েছিল? উত্তর হবে উনিশশো চল্লিশ সালে। কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, প্রাচীন ভারতে কে অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিলেন? উত্তর হবে Bindusara. Question number thirty seven, Sultan Mahmud কতবার ভারত আক্রমণ করেছিলেন? উত্তর হবে সতেরো বার। কে কুতুব মিনারের নির্মাণের কাজ সমাপ্ত করেছিলেন? উত্তর হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণের কাজ সমাপ্ত করেছিলেন। ক্লিয়ার? ওকে। কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে। তিনি গান্ধীজির পলিটিক্যাল লিডার, পলিটিক্যাল গুরু ছিলেন। Okay, next question number forty, ভারতের মহান বৃদ্ধ নামে কে পরিচিত? উত্তর হবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ভারতের মহান বৃদ্ধ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। কত সালে করেছিলেন? উনিশশো উনচল্লিশ সালে, বাইশে জুন। কবে মুসলিম লীগ গঠিত হয়? উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয়েছিল। আর বঙ্গভঙ্গ হয় কত সালে? উনিশশো পাঁচ সালে। Okay, you have to remember. Okay, forty three, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে এ কথা বলেছিলেন? গান্ধীজির সম্বন্ধে এ কথা বলেছিলেন। ভারতের জাতির জনক গান্ধীজিকে বলা হয়, তিনি বাপুজি নামেও পরিচিত। ওকে, ফর্টি ফোর, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? উত্তরটি হবে উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। ফর্টি ফাইভ, কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সালে। ফর্টি সিক্স, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? উত্তর হবে সূর্য সেন।
Forty seven, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? বোম্বে হয় উনিশশো সরি আঠারোশো পঁচাশি সালে। ফর্টি এইট, প্রথম তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল কত সালে? উনিশশো ছয় সালে সাত সেভেন্থ আগস্ট। কোথায় হয়েছিল পতাকা উত্তোলনটা? পতাকা উত্তোলনটা হয়েছিল আমাদের কলকাতায়। ক্লিয়ার স্টুডেন্টস, তোমাদের মনে রাখতে হবে ভারতবর্ষে ভারতবর্ষের বা ভারতের আগের রাজধানী ছিল বা প্রথম রাজধানী ছিল কলকাতা। ওকে, যেটি উনিশশো এগারো সালে স্থানান্তরিত হয়েছিল। Next question number eleven forty nine, question number forty nine, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন বা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। বন্দে মাতরম গানটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। Clear? Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। ওকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye, have a good day.